নমস্কার, অনিতা রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আমি আজকে নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। আমি আজকে বানাবো সরষা বাটা দিয়ে রূপচাঁদা মাছের ভাপা। কিভাবে বানাই তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। রূপচাঁদা মাছের ভাপা বানাতে যা যা উপকরণ লাগে তা তা আমি নিয়ে নিয়েছি। আমি ধুয়ে পরিষ্কার করে মাছটা নিয়ে নিয়েছি। তারপরে সর্ষে বাটাও নিয়েছি, বড় একটা পেঁয়াজ বাটা, আদা রসুন পিষে নিয়েছি, হলদি আর কি লাল মরিচের গুঁড়ো, তারপরে লবণ, মিঠা তেল, এগুলি তা তা প্রয়োজন আমার নিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দেব। এখন জল, ভাপার জন্য জল দিয়ে দিলাম। এখন আমি মাছটা হলদি লবণ দিয়ে মশলা দিয়ে মেখে নেব। এখন আমি হলুদ দিয়ে দেব। 2 চামচ হলদি দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। রসুন বাটা, পেঁয়াজ বাটা সব দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে দিলাম। মিঠা তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। দুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি এগুলি মেখে, ভালো করে মেখে এখন মেরিনেট করে রেখে দিলাম 5 মিনিটের জন্য। এখন আমি একটা বাটিতে মিঠা তেল মেখে নেব। বাটিতে নিয়ে দেব। এক এক করে মাছ বসিয়ে দিলাম। তিন চারটা কাঁচা লঙ্কা উপরে দিয়ে দেব। আমি ঢাকনাটা লাগিয়ে কড়াইতে বসিয়ে দিলাম। আমি এখন একটা উপরে শিলনোড়া দিয়ে চাপা দিয়ে দিলাম। আমার এটা 20-এর থেকে 25 মিনিট পর্যন্ত রাখতে হবে। আমার 20 মিনিট হয়ে গেছে, আমি অল্প দেখে নিই হয়েছে কিনা।
আমার ভাপা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। আমি অল্প কাঁচা তেল দিয়ে দেব, দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতন। আমার রূপচাঁদা মাছের ভাপা হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন। এইভাবে বানিয়ে খাবেন। এটা রূপচাঁদা মাছের ভাপা।